সদ্গ্রন্থ পাঠ শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তকের আচার্য বিবেকানন্দ থেকে আজকে পর্ব 132 পাঠ করছি। 1894 18ই নভেম্বর নিউ ইয়র্ক হইতে স্বামীজি অভিনন্দনের উত্তরে রাজা প্যারিমোহনের নিকট লিখেন, কলিকাতা টাউন হলের জনসভায় গৃহীত প্রস্তাব আমি পাইয়াছি। আমার জন্মভূমির অধিবাসীদের সদয় বাক্যে এবং আমার সামান্য কার্যের সহৃদয় অনুমোদনের জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছি। আমি ইহা নিশ্চিতরূপে বুঝিয়াছি, কোনো ব্যক্তি বা জাতি অন্যান্য সকলের সহিত বিচ্ছিন্ন হইয়া বাঁচিতে পারে না। ভ্রান্ত শ্রেষ্ঠত্বাভিমান অথবা পবিত্রতা বোধ হইতে যেখানেই ঐরূপ চেষ্টা হইয়াছে, সেখানেই ফল অতি শোচনীয় হইয়াছে। আমার মনে হয় অপরের প্রতি ঘৃণার ভিত্তিতে কতকগুলি প্রথার প্রাচীর তুলিয়া স্বাতন্ত্র্য অবলম্বনই ভারতের পতন ও দুর্গতির কারণ। অতীতকালে পার্শ্ববর্তী বৌদ্ধ সম্প্রদায়গুলির সংমিশ্রণ হইতে হিন্দুদিগকে প্রতিরোধ করিবার জন্যই ওই ব্যবস্থা অবলম্বিত হইয়াছিল। এই ব্যবস্থাকে অতীত ও বর্তমানে যে কোনো ভ্রান্ত যুক্তি দ্বারা উহার যৌক্তিকতা প্রতিপন্ন করিবার প্রয়াস হোক না কেন, যে অপরকে ঘৃণা করিবে তাহার পতন অবশ্যম্ভাবী। ইহা অলঙ্ঘনীয় নীতি। তাহার ফলে প্রাচীন জাতিসমূহের মধ্যে যাহারা সর্বাগ্রগামী ছিল, আজ তাহারা জনশ্রুতিতে পরিণত হইয়াছে। তাহারা আজ সকলের ঘৃণার পাত্র। আমাদের পূর্বপুরুষ গণের ভেদনীতির ফলে কি অবস্থা হইয়াছে, আমরা তাহার প্রকৃষ্ট দৃষ্টান্ত। আদান প্রদান জগতের নিয়ম। ভারতবর্ষ যদি আবার উঠিতে চায়, তাহা হইলে তাহার গুপ্ত ভাণ্ডারে যাহা সঞ্চিত আছে তাহা বিভিন্ন জাতির মধ্যে বিতরণ করিতে হইবে এবং বিনিময়ে অন্যে যাহা দিবে তাহা গ্রহণ করিবার জন্য প্রস্তুত থাকিতে হইবে। সম্প্রসারণই জীবন, সংকোচই মৃত্যু। প্রেমই জীবন, ঘৃণাই মৃত্যু। আমরা সেই দিন হইতেই মরিতেছি যেদিন আমরা অন্যান্য জাতিকে ঘৃণা করিতে শিখিয়াছিলাম, এবং সম্প্রসারণ ব্যতীত আমাদের এই মৃত্যু কেহ রোধ করিতে পারিবে না। অতএব আমাদিগকে জগতের সকল জাতির সহিত মিলামিশা করিতে হইবে। যে কোনো হিন্দু যে বিদেশে যায়, সে গৌণভাবে দেশের হিত সাধন করিয়া থাকে এবং তুলনায় সে শত শত কুসংস্কার ও স্বার্থপরতার সমষ্টি মূর্তি ব্যক্তি অপেক্ষা শ্রেষ্ঠ। কেননা ওই লোকগুলি নিজেও জড়বৎ থাকিবে, অপরকেও কিছু করিতে দিবে না। পাশ্চাত্য জাতিগুলি জাতীয় জীবনের যে আশ্চর্য সৌধ গড়িয়া তুলিয়াছে, তাহা চরিত্ররূপ দৃঢ় স্তম্ভগুলির উপর রক্ষিত। যতদিন আমরা ঐরূপ চরিত্র সৃষ্টি করিতে না পারিতেছি, ততদিন উহার বিরুদ্ধে চিৎকার করা বৃথা। যে অপরকে স্বাধীনতা দিবার জন্য প্রস্তুত নহে, সে কি স্বাধীনতা লাভের যোগ্য? অনাবশ্যক হাহুতাশ এবং বিলাপ না করিয়া আসুন আমরা দৃঢ়চিত্তে মানুষের মতো কাজে লাগিয়া যাই। আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি যে বস্তু যাহার সত্যকার প্রাপ্য, তাহা হইতে কেহ তাহাকে বঞ্চিত করিতে পারে না। আমাদের অতীত মহৎ ছিল, সন্দেহ নাই, কিন্তু আমি বিশ্বাস করি আমাদের ভবিষ্যৎ মহত্তর হইবে। শঙ্কর আমাদিগকে পবিত্রতা, ধৈর্য, অধ্যবসায়ের মধ্যে সুপ্রতিষ্ঠিত রাখুন।